হ্যালো, আমি আরিয়ান। চরকি কেন ঈদ ছাড়া সিনেমা রিলিজ করছে না? দেখেন, এই সময় আমাদের ইন্ডাস্ট্রিতে যদি প্রফেশনাল প্রোডাকশন হাউসের কথা বলতে হয়, যে যারা প্রতিনিয়ত সিনেমা দিয়ে যাচ্ছে বা একটু হলেও প্রফেশনাল, যারা রানিং কাজ করে যাচ্ছে, সেটা থিয়েটারের জন্য হোক বা সেটা ওটিটি প্ল্যাটফর্মের জন্য হোক কাজ করে যাচ্ছে, তাহলে আপনার সেখানে চরকি এবং আলফার নামটা আসবে। বাট আপনি যদি একটু ভালোভাবে দেখেন যে এই দুইটা প্রোডাকশন হাউস থেকে ঈদের বাহিরে বড় কোনো বাজেটের সিনেমা রিলিজ পাচ্ছে না। আমরা যদি স্টারের দিকে তাকাই তাহলে সেখানে অবভিয়াসলি শাকিব খানের নামটা আসবে। আমরা প্রায়ই শুনি যে শাকিব খানের সিনেমা কেন ঈদ ছাড়া রিলিজ দেওয়া হয় না। দেখেন, শাকিব খানের কিন্তু লাস্ট একটা সিনেমা ঈদ ছাড়াও রিলিজ হয়েছে, দরদ। সেই সিনেমাটা কতটা পারফর্ম করেছে এটা সবাই জানে। ঈদের বাইরে যেহেতু আপনি একটা সিনেমা রিলিজ করছেন, সেটার জন্য যেরকম প্রিপারেশন থাকা দরকার, যেভাবে যে ওয়েতে রিলিজ করা দরকার, একটা প্রপারলি প্ল্যান থাকা দরকার, সেইটার 1%ও ছিল না দরদের ক্ষেত্রে। একটা সিনেমা ঈদ ছাড়া রিলিজ হবে কি হবে না এটা টোটালি ডিপেন্ড করে একটা প্রোডাকশন হাউসের উপর। এখন শাকিব খান যদি চায় যে আমার একটা সিনেমা ঈদ ছাড়া রিলিজ হোক, সে শুধু চাইলেই হবে না, কারণ এখানে সেই প্রোডাকশন হাউসটা ফ্যাক্ট। এরপরে যদি আফরান নিশো চায় যে আমার একটা সিনেমা ঈদ ছাড়া রিলিজ হোক, আমি একটু দেখি, বাট সে চাইলেও কিন্তু হবে না। এখন আমরা প্রত্যেক ঈদেই দেখতে পাচ্ছি যে চরকি আলফাই থেকে বড় কোনো সিনেমা রিলিজ হচ্ছেই, আর সেটা আমরা এর আগে তুফান দেখেছি, এর আগে সুরঙ্গ, এবার তো আমরা দেখলাম দাগি। সো পরবর্তীতে 2026-এর ঈদুল ফিতরে দম আসবে। সো এই যে বড় বাজেটের সিনেমাগুলো যেগুলো চরকি থেকে লাস্ট কয়েক বছরে রিলিজ হয়েছে, সেগুলোর একটাও কিন্তু আমি যদি ভুল না করি ঈদ ছাড়া রিলিজ হয়নি। দেখেন, আমি কিন্তু এখানে এটা বলছি না যে চরকি আলফাই থেকে ঈদ ছাড়া সিনেমা রিলিজ করে না, তারা রিলিজ করে, বাট আমি এখানে কথা বলছি সেই মিড বাজেটের সিনেমাগুলো নয়, লো বাজেটের সিনেমাগুলোর কথা বলছি না, যেগুলো হয়তো ওটিটির জন্য পারফেক্ট, যেগুলো হয়তো সিনেমা হলের জন্য পারফেক্ট না, আমি সেই ধরনের সিনেমার কথা বলছি না। আমি বলছি কমার্শিয়াল ফিল্মের কথা, বা আমি বলছি আফরান নিশোর কথা। যেহেতু চরকি আলফাই লাস্ট যে কয়টা কাজ করবে সেখানে শাকিব খান এবং আফরান নিশো এই দুজনই কমন থাকবে, না হয় আফরান নিশো না হয় শাকিব খান। সো আপাতত চরকি থেকে 3-4 কোটি প্লাস বাজেটের যতগুলো সিনেমা হবে সেখানে না হয় শাকিব খান থাকবে, সেখানে না হয় আফরান নিশো থাকবে। শাকিব খান থাকলে হয়তো সেই বাজেটটা 6 কোটি প্লাস হয়ে যাবে, আফরান নিশো থাকলে হয়তো সেটাও মিনিমাম 2 থেকে 3 কোটি টাকা হবে। আর এর বাইরে তারা ঈদ ছাড়া যে সিনেমাগুলো রিলিজ করছে, আমি যদি ভুল না করি প্রিয় মালতী I think তাদের প্রোডাকশন হাউসেরই, আমি ভুল হতে পারি, বাট সেই সিনেমার বাজেট অ্যারাউন্ড কত হবে, 70 থেকে 80 লাখ। সো তারা ঈদকে কেন্দ্র করে যে ধরনের সিনেমা রিলিজ করে বা ঈদের সময়গুলোতে সিনেমার প্রমোশনগুলো যেভাবে করে, সেই সিনেমাগুলো কেন একটা তুফান, একটা সুরঙ্গ, একটা দাগি বা একটা দম যেটা ঈদের রিলিজ পাবে 2026-এ, সেই সিনেমাগুলো কেন ঈদের বাইরে রিলিজ করছে না? তাহলে এটার মানে কি আমরা ধরে নিব? যেহেতু এত বড় একটা প্রোডাকশন হাউস, তারা তো রিসার্চ করে একটা সিনেমা রিলিজ করে, তারা তো রিসার্চ করেই মার্কেট দেখেই একটা সিনেমার বাজেট রাখে, একটা সিনেমা সেই ফেস্টিভে রিলিজ করে। তাহলে এর মানে আমাদের এটাই ধরে নিতে হবে যে আমাদের এখানে একটু যদি ভালো বাজেট দিয়ে যদি একটা সিনেমা বানানো হয়, সেটা যদি ঈদ ছাড়া রিলিজ করে তাহলে তারা বাজেটটাও রিকভার করতে পারবে। আর যদি ঈদে রিলিজ করে তাহলে মাল্টিপ্লেক্স থেকে মোটামুটি একটা ইনকাম আসবে, কালেকশন আসবে। এরপর ওটিটি রয়েছে, আরো বিভিন্ন প্ল্যাটফর্ম রয়েছে, হয়তো সবকিছু মিলে তারা বাজেটটা রিকভার করতে পারে। এজন্যই হয়তো চরকি থেকেও কোনো বড় বাজেটের সিনেমা আমরা ঈদ ছাড়া দেখতে পাচ্ছি না। এখন ভাবেন যে একটা বড় প্রোডাকশন হাউস তারাই যদি এতটা ইনসিকিউর ফিল করে যে ঈদ ছাড়া সিনেমা রিলিজ করলে কালেকশন আসবে না, প্রফিট হবে না, বাজেট রিকভার হবে না, তাহলে সিনেমা ইন্ডাস্ট্রির ভবিষ্যৎ কি? এখানে একটা কথা বলি, আমাদের ইন্ডাস্ট্রিতে এখন এই সময়ে লাস্ট 2 বছরে যতগুলো সিনেমা হিট গেছে, যতগুলো সিনেমা ভালো ব্যবসা করেছে, লাইক তুফান, সুরঙ্গ, বরবাদ, দাগি, জঙ্গলি, বা এর মাঝে আরো একটা দুইটা সিনেমা হবে, এইরকম কালেকশন, এইরকম ভালো সিনেমা লাস্ট 10-15 বছরেও হয়নি। সো যদি এই সময় এসেও আমাদের ইন্ডাস্ট্রি ঘুরে না দাঁড়ায়, তাহলে আপনার কি মনে হয় যে নেক্সট 5 বছর পর, নেক্সট 10 বছর পর ইন্ডাস্ট্রি ঘুরে দাঁড়াবে? আমার কাছে মনে হয় যে এটাই প্রপার টাইম, আর এই প্র্যাকটিসটা এখন থেকে শুরু করা উচিত। সো দেশের বড় প্রোডাকশন হাউসগুলোই যদি এরকম ইনসিকিউর ফিল করে, শাকিব খান থাকার পরেও যদি ইনসিকিউর ফিল করে, আফরান নিশোর লাস্ট দুটো সিনেমা ভালো চলেছে, তারও একটা বিশাল ফ্যান বেস রয়েছে, সো সে থাকার পরেও যদি ইনসিকিউর ফিল করে, তাহলে আর কার উপর ভরসা করবে, বা আমরা কোন প্রোডাকশন হাউসের উপর সেই আস্থাটা রাখবো? যাই হোক, এই ছিল এই বিষয়টা নিয়ে আমার ধারণা, আমার অবজারভেশন। এই বিষয়টা নিয়েই আরো ডিটেলসে বলা যেত, বাট বাই।